আজ বলবো এমন একটা অ্যাঞ্জেল নাম্বারের কথা যেটা আমাদের ফিনান্সিয়াল লাইফের সমস্ত প্রবলেম সলভ করে দেবে। রেগুলার বেসিসে যদি আমরা এই অ্যাঞ্জেল নাম্বারকে ব্যবহার করি তাহলে আমাদের ফিনান্সিয়াল লাইফে কোনো প্রবলেম থাকবে না। আমি পার্সোনালি এই অ্যাঞ্জেল নাম্বারের উপর খুব ট্রাস্ট করি, কারণ আমি যে কোনো প্রবলেমের ক্ষেত্রে যে কোনো যখনই সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বার কে হেল্প নিই খুব তাড়াতাড়ি আমার তার রেজাল্ট পাই। অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ডের ক্ষেত্রে যেটা হয়, আপনারা যদি ট্রাস্ট নিয়ে করেন এবং সেটার উপর সারেন্ডার করে দেন, অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড খুব তাড়াতাড়ি কাজ করে। ডিপেন্ড কার কত তাড়াতাড়ি কাজ করবে ডিপেন্ড করছে তার এনার্জেটিক্যাল ব্লকেজের উপর, তার সাবকনসিয়াস মাইন্ডের ব্লকেজের ওপর। কেউ যদি খুব বেশি নেগেটিভ থিঙ্কিং বা নেগেটিভ ব্লকেজ দিয়ে রেখেছে তার উইশের ওপর, তাহলে কিন্তু অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড কাজ করতে অনেক টাইম নেয় বা অনেক সময় কাজও করে না। তাই যখন আপনি এইগুলো ইউজ করছেন তখন পুরোপুরিভাবে নেগেটিভ থিঙ্কিংকে let go করে ইউজ করুন এবং দেখুন কত তাড়াতাড়ি আপনি রেজাল্ট পান। তাহলে আজকে যে অ্যাঞ্জেল নাম্বারটার কথা বলবো সেটা হলো ফিফটি এইট, যেটা আমাদের ফিনান্সিয়াল লাইফের সমস্ত প্রবলেমকে এক নিমেষে সলভ করে দেবে। কিভাবে কোন ক্ষেত্রে ইউজ করবেন ফিফটি এইট সব জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Antara রায়, আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যদি আমার চ্যানেল আপনাদের ভালো লাগে, যদি আমার চ্যানেল দেখে আপনারা কোনো পজিটিভিটি পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড ইউজ করেন তারা জানেন এটা কিভাবে ইউজ করতে হয়। আর যারা প্রথমবার অ্যাঞ্জেল নাম্বার সম্পর্কে শুনছেন তাদের বলি, অ্যাঞ্জেল নাম্বার আপনি আপনার বডি লেফট পার্টে যে কোনো জায়গায় আপনি ব্ল্যাক বাদ দিয়ে যে কোনো কালির পেন দিয়ে লিখে রাখতে পারেন, এক নাম্বার। দু নাম্বার, এটাকে জপ করতে পারেন মনে মনে পাঁচ থেকে দশ মিনিট ধরে। তিন নাম্বার, জলের বোতলের গায়ে লিখে জল, সেই জলটা সারাদিন বারবার পান করতে পারেন। এইভাবে অ্যাঞ্জেল নাম্বার কাজ করে। তাহলে আজকে যে অ্যাঞ্জেল নাম্বারটা বলবো সেটা হলো ফিফটি এইট। বলবো ফিফটি এইট কীভাবে কীভাবে কোন কোন ক্ষেত্রে ফিনান্সিয়াল ব্লকেজ হিল করতে কাজে লাগে। অ্যাঞ্জেল নাম্বার ফিফটি এইট প্রথমত আপনার ডেলি লাইফের মানি ফ্লো বাড়াতে হেল্প করবে। মানে আপনার ডে টু ডে যে ইনকাম, সেই ইনকামটা বাড়াতে অ্যাঞ্জেল নাম্বার ফিফটি এইট কাজ করবে। অ্যাঞ্জেল নাম্বার যখন লিখছেন তখন অবশ্যই এটা ইন্টেনশন দেবেন যে আপনি কেন অ্যাঞ্জেল নাম্বারটি লিখছেন। আপনি ডে টু ডে লাইফের মানি ফ্লো বাড়াতে চাইছেন, তাহলে অবশ্যই আপনার হাতে লিখছেন যে thank you universe, আমার ডেলি ইনকাম বাড়ানোর জন্য ফিফটি এইট লিখে এটা ইন্টেনশন দিচ্ছেন। দেখবেন আপনার ডেলিকার লাইফের মানি ফ্লো ইনকাম কত তাড়াতাড়ি বাড়তে থাকে। Second, angel number fifty eight আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাসকে চেঞ্জ করবে। এমন নয় যে আপনি ডে টু ডে ইনকাম করছেন আর খরচা হয়ে গেল, সেটা আপনি কোনো সেভিংস করতে পারছেন না বা কোনো কিছু অন্য কোনো কাজে লাগাতে পারছেন না। আজ ইনকাম করছেন, খরচা হয়ে গেল, কাল কি খাবেন এরকম চিন্তা। সেক্ষেত্রেও আপনি ফিফটি এইট লিখুন, thank you universe, আমার ফিনান্সিয়াল স্ট্যাটাসকে ভালো করার জন্য। ফিফটি এইট লিখতে লিখতে এই ইন্টেনশন দিন, দেখবেন আস্তে আস্তে আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস চেঞ্জ হতে শুরু করবে এবং আপনার ফিনান্সিয়াল যত ব্লকেজ সব খুলতে শুরু করবে। তাহলে angel number fifty eight first of all আপনি ডেলি মানি ফ্লো বাড়ানোর জন্য লিখবেন। সেকেন্ড, ফিনান্সিয়াল স্ট্যাটাস বাড়ানোর জন্য আপনি অ্যাঞ্জেল নাম্বার ফিফটি এইট লিখবেন। থার্ড, আপনি যদি মনের মতো কোনো জব পাচ্ছেন না তাহলে লিখছেন অ্যাঞ্জেল নাম্বার ফিফটি এইট, এটা আপনাকে জব পেতে হেল্প করবে। আর আপনি যখনই জব পাচ্ছেন তখন অবশ্যই আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাসে চেঞ্জ হবে, তো ইনডাইরেক্টলি হলেও সেটা আপনার ফিনান্সিয়াল কন্ডিশন চেঞ্জ করতে হেল্প করছে। তাহলে যারা জব ভালো জব খুঁজছেন বা ভালো জব পাচ্ছেন না তারা অবশ্যই angel number fifty eight regular বেসিসে বডি লেফট পার্টে ব্ল্যাক বাদ দিয়ে যে কোনো কালারের পেন দিয়ে লিখতে শুরু করুন। ফোর্থ, জব প্রমোশনের জন্য। অনেক দিন ধরে কোনো কাজ করছেন কিন্তু সেই কাজে কোনো সাকসেস পাচ্ছেন না, একই জায়গায় দাঁড়িয়ে আছে, আপনার কোনো প্রমোশন হচ্ছে না, আপনার কোনো পদোন্নতি হচ্ছে না, সেই জায়গায় আপনি লিখতে পারেন অ্যাঞ্জেল নাম্বার ফিফটি এইট। লেখার সময় আপনি ইন্টেনশন দেবেন thank you universe আমার জব প্রমোশনের জন্য, এবং এই ইন্টেনশন দিয়ে আপনি প্রত্যেক দিন হাতে ফিফটি এইট লিখতে শুরু করুন। দেখবেন আস্তে আস্তে আপনার জব প্রমোশনের ক্ষেত্রে যেসব বাধা আসছে সেসব বাধা দূর হতে শুরু করবে এবং আপনি খুব তাড়াতাড়ি জব প্রমোশন পেয়ে যাবেন। এই এগুলো তো গেল মানি ব্লকেজের জন্য। আর অ্যাঞ্জেল নাম্বার ফিফটি এইট আর একটা বিশেষ কাজের জন্য লাগে, সেটা হলো বডি পেনের জন্য। আপনার যদি খুব বডি পেন এবং আপনি কিছুতেই রিলিফ পাচ্ছেন না, সেক্ষেত্রেও আপনি বডি লেফট পার্টে ফিফটি এইট লিখতে পারেন, thank you universe আমার বডি বডির এই পার্টের পেনটা কমিয়ে দেওয়ার জন্য বা ঠিক করে দেওয়ার জন্য। এই ইন্টেনশন দিয়ে মনে মনে এইটা ভেবে নিয়ে যে আপনার বডি পেন ঠিক হয়ে গেছে, তারপরে ফিফটি এইট লিখবেন, দেখবেন আস্তে আস্তে আপনার বডি পেন কমতে থাকবে। তাহলে আজকে আমি অ্যাঞ্জেল নাম্বার ফিফটি এইট সম্পর্কে বললাম। এটা মনে রাখাও খুব সোজা এবং প্রচণ্ড ম্যাজিক্যাল একটা অ্যাঞ্জেল নাম্বার। রেগুলার বেসিসে আপনি লিখতে শুরু করুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি আপনার যেসব প্রবলেমগুলো বললাম সেগুলো থেকে রিকভার করতে পারবেন। তাহলে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Thank you so much.